নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় চ্যানেল All India Rankers. চলে এসেছি আজকে আমাদের গুরুত্বপূর্ণ কম্পিউটার থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন, যেগুলো আমাদের গ্রুপ সি গ্রুপ ডি এক্সামের জন্য ইম্পর্টেন্ট। অবশ্যই তোমরা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবে ক্লাসটি, কারণ আমাদের কম্পিউটার থেকে কিন্তু এক থেকে দুটো প্রশ্ন আসার সম্ভাবনা রয়েছে গ্রুপ সি গ্রুপ ডির জন্য। তো দেখে নেবো আমরা সমস্ত প্রশ্ন এবং তার ডিটেলস তথ্য, যেমনটা আমাদের ক্লাস প্রতিবারই মতো হয়ে থাকে। তো অবশ্যই আগের ক্লাসগুলো দেখে না থাকলে তোমরা সকলে দেখে নেবে, প্লেলিস্ট আমাদের চ্যানেলে করা রয়েছে এবং টেলিগ্রাম চ্যানেলে যুক্ত না হয়ে থাকলে টেলিগ্রামে অবশ্যই যুক্ত হবে। টেলিগ্রামের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো চলো আমাদের প্রথম প্রশ্ন শুরু হচ্ছে এখান থেকে। অবশ্যই তোমরা যারা ক্লাস দেখছো একটা লাইক করে দেবে এবং ভিডিওটা সকলের সাথে শেয়ার করে দেবে, আর সাবস্ক্রাইব না করে থাকলে এখনই করে নেবে, কারণ অত্যন্ত গুরুত্বপূর্ণ ক্লাস কিন্তু আমাদের চ্যানেলে হয়ে থাকে। চলো প্রথম প্রশ্ন শুরু হচ্ছে, নিচের কোনটি আউটপুট ডিভাইস? একটি আউটপুট ডিভাইসের নাম বলা হয়েছে, চারটে অপশান দেওয়া রয়েছে, মনিটর, স্ক্যানার, জয়স্টিক নাকি কিবোর্ড। তো এক্ষেত্রে রাইট অ্যান্সার হয়ে যাবে আউটপুট ডিভাইস রয়েছে মনিটর। আর এগুলো যেগুলো দেখছো না, স্ক্যানার, জয়স্টিক, কিবোর্ড, মাউস, এগুলো সবই কিন্তু আমাদের ইনপুট ডিভাইস। আউটপুট মনিটর রয়েছে, প্রিন্টার রয়েছে, ঠিক আছে, জেরক্স, এগুলি সব। পরের প্রশ্ন, নিচের কোনটি ব্যক্তিগত কম্পিউটার নয়? ব্যক্তিগত কম্পিউটার নয় কোনটা? যেমন ডেস্কটপ রয়েছে, এটি একটি ব্যক্তি ব্যক্তিগত কম্পিউটার রয়েছে, বা পিসি বলতে পারো, ল্যাপটপ, ঠিক আছে, প্লামটপ কম্পিউটার, এগুলো সবই কিন্তু ব্যক্তিগত কম্পিউটার। কিন্তু মেইন ফ্রেম কম্পিউটার যেটি রয়েছে এটা কোনো ব্যক্তিগত কম্পিউটার নয়। পরের প্রশ্ন, মাউস ড্যাশ এবং মাউস এবং কোনটা হলো একটি ইনপুট ডিভাইসের উদাহরণ। তো এক্ষেত্রে দেখে রাখবে মাউস তো ইনপুট ডিভাইস রয়েছে, তার সাথে সাথে স্ক্যানার যেটা রয়েছে এটাও কিন্তু ইনপুট ডিভাইস। আর বাদবাকি রয়েছে আউটপুট, সেগুলো দেখে রাখো, যেমন মনিটর রয়েছে, প্রিন্টার রয়েছে, স্পিকার রয়েছে, এগুলো সব আউটপুট ডিভাইসের মধ্যে পড়ছে। মানে যার মাধ্যমে আমরা কোনো আউটপুট হিসাবে যেটা পাচ্ছি সেটাই হচ্ছে আউটপুট ডিভাইস, আর যার মাধ্যমে আমরা কোনো ইনপুট দিচ্ছি কম্পিউটারকে সেটা হচ্ছে ইনপুট ডিভাইস। আচ্ছা, কিছু ফুল ফর্ম গুরুত্বপূর্ণ যেগুলো আমাদের পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট রয়েছে। সিপিইউ, যেটা কিন্তু আমাদের কম্পিউটারের মস্তিষ্ক বা ব্রেন বলা হয়ে থাকে এই সিপিইউকে, সেন্ট্রাল প্রসেসিং ইউনিট এর ফুল ফর্ম। র্যাম, র্যাম যেটি রয়েছে র্যান্ডম অ্যাক্সেস মেমোরি। পরবর্তী রয়েছে রম, রমের full form read only memory, যেখানে সমস্ত ধরনের আমাদের যে বিষয়বস্তু রয়েছে সমস্ত যে স্থায়ী মেমোরি যেটাকে বলা হয় আর কি, তো রম। পরবর্তী রয়েছে বিআইওএস, এর full form basic input output system. পরবর্তী ল্যান, এলএএন এর full form local area network, ঠিক সেরকমভাবে ডব্লিউএএন এর ফুল ফর্ম হয়ে যাবে ওয়াইড এরিয়া নেটওয়ার্ক। নেক্সট আছে, আমরা সকলে কিন্তু ইউএসবি ব্যবহার করে থাকি, তো ইউএসবি যে পোর্টগুলো রয়েছে যার ফুল ফর্ম কী রয়েছে, ইউনিভার্সাল সিরিয়াল বাস এর ফুল ফর্ম। এছাড়া যে কোনো আমরা ওয়েবসাইট যখনই দেখি তার আগে দেখতে পাই এইচটিটিপি, হ্যাঁ এই লেখাটি আমরা দেখতে পাই, কোলন ডবল স্ল্যাশ দিয়ে শুরু হয় যে কোনো ওয়েবসাইট। তো এর ফুল ফর্ম কি? হাইপার টেক্সট ট্রান্সফার প্রোটোকল এর ফুল ফর্ম। এইচটিএমএল, এইচটিএমএল এর ফুল ফর্ম কি আছে? Hyper text markup language, H T M L. পরবর্তী রয়েছে আইপি, আইপি আমরা যে কোনো জায়গার আইপি অ্যাড্রেস জানতে পারি, আইপি যে অ্যাড্রেস রয়েছে, তো তার ফুল ফর্ম কী রয়েছে? আইপি এর ফুল ফর্ম ইন্টারনেট প্রোটোকল।
আইএসপি, আইএসপি কী রয়েছে? Internet service provider. এটার এই সমস্ত গুরুত্বপূর্ণ যেগুলো আমাদের কম্পিউটার থেকে ফুল ফর্মগুলো রয়েছে না, সেগুলো সবই কিন্তু তোমাদের এখানে দেওয়া রয়েছে। আর এখান থেকে প্রশ্ন কিন্তু তোমাদের প্রতিটা এক্সামে প্রায় থাকে। চলো আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য আমরা দেখে নেব, যেমন ইউআরএল। ইউআরএল এর ফুল ফর্ম কী রয়েছে? Universal resource locator. Universal resource locator U R L এর ফুল ফর্ম। পরবর্তী রয়েছে ওয়াইফাই। ওয়াইফাই তো আমরা সকলে ব্যবহার করে থাকি, তো এর ফুল ফর্ম ওয়্যারলেস ফিডেলিটি, এটি রয়েছে ওয়াইফাই এর ফুল ফর্ম। পরবর্তী রয়েছে ডিএনএস। ডিএনএস ফুল ফর্ম কী রয়েছে? Domain name system. Next আছে C A D. C A D full form computer aided design. Next C D. C D full form compact disc. D V D, D V D full form রয়েছে digital versatile disc, D V D. Next আছে ওএস। ওএস মানে কি? Operating system. P D F তো আমরা সকলেই তো পিডিএফ দেখতে দেখে থাকি, তাই না? আর আমাদের যে এই প্রশ্নগুলো তোমরা দেখতে পাচ্ছ এগুলো অলরেডি আমাদের স্ট্যাটিক জিকের যে পিডিএফ রয়েছে না, সেখানে কিন্তু অলরেডি দেওয়া রয়েছে স্ট্যাটিক জিকে। একটু পরে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যেটা। আচ্ছা, পিডিএফ যের ফুল ফর্ম হয়ে যাবে পোর্টেবল ডকুমেন্ট ফরম্যাট। নেক্সট আছে এমএস। এমএস অফিস আমরা সকলে দেখেছি, Microsoft Microsoft Office, Microsoft Microsoft Excel, PowerPoint, DOS, এগুলো সব। চলো পরের প্রশ্ন আমরা দেখে নেব, গুরুত্বপূর্ণ প্রশ্ন, ইন্টেল কোর I nine. হ্যাঁ, তো এটি এক ধরনের কি? তো এটি কিন্তু এক ধরনের প্রসেসর, ঠিক আছে? প্রসেসরের নাম হচ্ছে Intel core I nine, I seven, I five, এগুলো কি এক একটা প্রসেসর। পরবর্তী প্রশ্ন বলা হয়েছে নিম্নলিখিত বিকল্পগুলির থেকে ব্যবহারকারীর ইন্টারফেস উপাদানটির নাম শনাক্ত করুন যা ডেস্কটপে একটি ছোট ব্লিঙ্কিং প্রতীক বা একটি তীর উন হিসেবে আর কি পাওয়া যায়। তো অবশ্যই যেটাকে আমরা দেখতে পারি একটা তীরের মতো দেখতে পাই না যে স্ক্রিনে, সেটাকে আমরা কি বলে থাকি? কার্সার। কার্সার যেটা হচ্ছে যার মাধ্যমে কিন্তু আমরা যেটা ব্লিঙ্ক করতে থাকে সবসময়, তোমরা দেখবে লক্ষ্য করবে ব্লিঙ্ক করতে থাকবে, তো সেটা কিন্তু কার্সার, ঠিক আছে? যেটা কিন্তু আমরা কার্সারের মাধ্যমে ওই মাউসটা যখন যে কোনো জায়গায় আমরা নিয়ে যাই তো সেটা কার্সার আমরা কিন্তু স্ক্রিনে দেখতে পাই। পরের প্রশ্ন, নিচের কোনটি নন ভোলাটাইল মেমোরির উদাহরণ? তো নন ভোলাটাইল মেমোরির উদাহরণ হয়ে যাবে রম, যেটা হচ্ছে র্যান্ডম রিড অনলি মেমোরি, যার ফুল ফর্ম, ঠিক আছে? আর র্যাম হচ্ছে র্যান্ডম অ্যাক্সেস মেমোরি। পরের প্রশ্ন, কম্পিউটারে মনিটর নামেও পরিচিত কোনটা? কম্পিউটার মনিটর নামেও পরিচিত কোনটা? তো এক্ষেত্রে আমাদের কিন্তু রাইট অ্যান্সার হয়ে যাবে ভিডিইউ, এটা কিন্তু আমাদের কম্পিউটারের যে মনিটর নামেও পরিচিত। পরের প্রশ্ন, নিচের কোনটি কম্পিউটারের হার্ডওয়্যারের অংশ নয়? তো হার্ডওয়্যারের অংশ নয় কোনটা? তো এখানে যেগুলো দেখতে পাচ্ছ হার্ডওয়্যার মানে হচ্ছে কম্পিউটারের যে সমস্ত যন্ত্রাংশ যেগুলোকে আমরা ছুঁতে পারি সেগুলো হচ্ছে হার্ডওয়্যার, আর যে সমস্ত জিনিসগুলো আমরা ছুঁতে পারি না, ঠিক আছে, সেগুলো সবই হচ্ছে সফটওয়্যারের মধ্যে পড়ছে। তো এখানে হার্ডওয়্যারের মধ্যে মনিটর পড়ছে, কিবোর্ড পড়ছে, সিপিইউ যেটা কিন্তু আমাদের কম্পিউটারের ব্রেন বলে থাকি আমরা, সেটা কিন্তু হার্ডওয়্যারের মধ্যেই পড়ছে। কিন্তু মাইক্রোসফট যে অফিসগুলো রয়েছে এগুলোকে আমরা না তো ছুঁতে পারি না দেখতে পারি, এগুলো কিন্তু অবশ্যই ব্যবহার তো আমরা করি, কারণ এগুলো হচ্ছে আমাদের সফটওয়্যার। পরের প্রশ্ন, নিচের কোন দুটি কম্পিউটারের সিপিইউ এর উপাদান? তো কম্পিউটারের যে সিপিইউ রয়েছে, সেন্ট্রাল প্রসেসিং ইউনিট, এর উপাদান রয়েছে কোনটা? অবশ্যই কন্ট্রোল ইউনিট এবং এএলইউ, যেটা হচ্ছে অ্যারিথমেটিক লজিক্যাল ইউনিট এর ফুল ফর্ম। এই দুটোই কিন্তু আমাদের সিপিইউ এর মূল উপাদান রয়েছে। এছাড়া আরও অন্যান্য উপাদান রয়েছে, গুরুত্বপূর্ণ উপাদানগুলো, সেগুলো এখানে দেওয়া নেই। পরবর্তী প্রশ্নে আমরা দেখব। পরের প্রশ্ন, কম্পিউটারের সিপিইউকে কী বলা হয়? তো আমরা দেখেই নিয়েছি যে কম্পিউটারের সিপিইউকে বলা হয়ে থাকে কম্পিউটারের ব্রেন বা মস্তিষ্ক, কারণ এটাই কিন্তু মেন, যে সমস্ত কাজগুলো আমরা ইনপুট দিয়ে থাকি সেগুলোই কিন্তু সিপিইউ এর মাধ্যমে তার ব্রেনে সব কিছু ইয়ে হয়, তারপর কিন্তু আমরা সেটা আউটপুট হিসাবে পাই, ঠিক আছে। যত ধরনের ক্যালকুলেশন থেকে শুরু করে সমস্ত কিছু ওই সিপিইউ কিন্তু করে থাকে। পরের প্রশ্ন, নিচে কোনটি কম্পিউটারে হার্ডওয়্যারের উপাদান নয়? তো এক্ষেত্রে আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে হার্ডওয়্যারের উপাদান নয় কোনটা? কিবোর্ড রয়েছে, প্রিন্টার রয়েছে, মাউস রয়েছে, এগুলো হার্ডওয়্যার, বাট মেমোরি যেটা রয়েছে এটা কিন্তু নয়। পরবর্তী প্রশ্ন, এখানে প্রশ্নটি রয়েছে কম্পিউটারে ব্যবহৃত যে ইন্টিগ্রেটেড সার্কিট, পরীক্ষায় কিন্তু প্রশ্ন আসে যে আইসি এর ফুল ফর্ম কী? তো আইসি এর ফুল ফর্ম ইন্টিগ্রেটেড সার্কিট। এই যে চিপ তৈরি করতে কোন চতুর্যোজী সংকল্প ধাতুকল্প যেটা কিন্তু রয়েছে এটি ব্যবহার করা হয়ে থাকে। আর তোমাদের কিন্তু অবশ্যই বলবে ভারত কিন্তু স্বদেশি, আমাদের দেশীয়ভাবে যে চিপ সেটা কিন্তু তৈরি করা হয়েছে, সেই চিপটার নাম কি? ঠিক আছে, সেই চিপের নাম হচ্ছে কি বিক্রম থার্টি টু। এটা কিন্তু আমাদের ভারতের স্বদেশে একটি চিপের নাম, ঠিক আছে, অবশ্যই পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট। তো এখানে দেখে নেবে যেটা কিন্তু এক্ষেত্রে আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে সিলিকন। সিলিকন দিয়ে কিন্তু এই যে ইন্টিগ্রেটেড সার্কিটগুলো তৈরি হয়ে থাকে না, এগুলো সবই কিন্তু ম্যাক্সিমাম সিলিকন দিয়েই তৈরি হয়ে থাকে। আর সিলিকন একটি সেমিকন্ডাক্টর রয়েছে, সেমিকন্ডাক্টরের উদাহরণ হচ্ছে সিলিকন। তো এবার আমরা দেখে নেবো আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য যেগুলো তোমরা এখানে দেখে নাও। কম্পিউটারের ওই শর্টকাটগুলো দেখার আগে তোমাদের একটু দেখিয়ে রাখি যে আমাদের যে স্ট্যাটিক জিকে যে ইবুকটি রয়েছে বা আমাদের যে নোটপত্রটি রয়েছে, যেটা তোমরা এখানে দেখতে পাচ্ছ স্ক্রিনে, এই যে নাম্বারটি দেখতে পাচ্ছ না, এই নাম্বারে তোমরা যোগাযোগ করবে, হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করবে এই সমস্ত পিডিএফ বা নোটগুলো নেওয়ার জন্য। এখানে যেটা দেখতে পাচ্ছ কারেন্ট অ্যাফেয়ার্স সমস্ত টপিক কিন্তু এখানে দেওয়া রয়েছে। টপিক এখানে কিন্তু আমাদের স্ট্যাটিক জিকে দেওয়া রয়েছে। তো স্ট্যাটিক জিকে সমস্ত টপিকগুলো তোমরা এখানে দেখতে পাচ্ছ। তো এখানে গুরুত্বপূর্ণ যত ধরনের টপিক রয়েছে আমাদের স্ট্যাটিক জিকে থেকে সমস্ত টপিক কিন্তু এখানে ইনক্লুড করা রয়েছে, এমন কোনো প্রশ্ন নেই যেটা কিন্তু এখান থেকে থাকবে না। বিশেষ করে রাজ্যের group C, group D, Kolkata পুলিশের এক্সাম, ডব্লিউবিসিএস এর প্রিলিমস লেভেলের এক্সাম, এসএসসির যে কোনো এক্সাম, রেলওয়ের যে কোনো এক্সাম, সমস্ত এক্সাম যেখানে স্ট্যাটিক জিকে থেকে প্রশ্ন হয় সেটার জন্য কিন্তু এই পিডিএফটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। টপিকগুলো শুধু তোমরা একটু দেখে নাও, কারণ এখানে টোটাল টপিকের সংখ্যা রয়েছে একশো কুড়ি প্লাস এবং এখানে পেজ সংখ্যা রয়েছে একশো ছাব্বিশটি। এখানে আমরা সংবিধানের গুরুত্বপূর্ণ তথ্যগুলোও কিন্তু দিয়ে দিয়েছি তোমাদের জন্য। এবং আমাদের গ্রুপ সি গ্রুপটিতে অবশ্যই খেলাধুলা থেকে অত্যন্ত গুরুত্ব দেওয়া হয়েছে এবং বিভিন্ন আবিষ্কার আবিষ্কারকের ওপর গুরুত্ব দেওয়া হয়েছে, মানে যা যা রয়েছে আমাদের সিলেবাসে আর কি সব কিছুই কিন্তু এখানে দেওয়া রয়েছে। এটা পড়ার পর তোমাদের আর কোনো কিছু স্ট্যাটিক জিকের জন্য আর কি মানে খুঁজতে হবে না, ঠিক আছে। যেমন আমাদের ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হতে পারে, একদম আপডেটেড টপিক কিন্তু, ঠিক আছে, রামসার সাইট, বিভিন্ন আমাদের গুরুত্বপূর্ণ ঐতিহাসিক স্থান, মানে যা কিছু হয়ে থাকে আর কি সব এখানে দেওয়া রয়েছে।
অবশ্যই তোমরা সেটা দেখতে পাচ্ছ। এবং এর প্রাইসটা আমি যদি একটু বলে দিই তোমাদের, টোটাল দুশো মোটামুটি দুশো পঁচাত্তর টাকার কাছে এর প্রাইস রাখার কথা ছিল, কিন্তু এটা কিন্তু তোমাদের যে প্রাইস রয়েছে এখন একশো একাত্তর টাকা, একশো একাত্তর টাকা কিন্তু প্রাইস রয়েছে। তোমরা ডিসক্রিপশন বক্সে এই নাম্বারটিতে যোগাযোগ করবে হোয়াটসঅ্যাপের মাধ্যমে। অত্যন্ত গুরুত্বপূর্ণ আরেকটি টপিক যেটা হচ্ছে হিস্ট্রি। হিস্ট্রি থেকে গ্রুপ সি গ্রুপ ডিতে আমাদের দু নম্বর পাক্কা তো আসবেই, হ্যাঁ একদম হান্ড্রেড পার্সেন্ট, ঠিক আছে। আর যা প্রশ্ন আসবে সব কিন্তু এই পিডিএফ থেকেই তোমরা পাবে, কারণ টোটাল এখানে কিন্তু আশিটা পেজের মধ্যে আমরা কমপ্লিট ইন্ডিয়ান হিস্ট্রিকে কভার করে দিয়েছি। যেগুলো গুরুত্বপূর্ণ তথ্য আর যেগুলো আমাদের এক্সামে আসবে সেগুলোই কিন্তু দিয়ে দিয়েছি। আর কলকাতা পুলিশের যারা এক্সাম দিতে যাবে একুশ তারিখ ডিসেম্বরে, অবশ্যই তোমরা দেখতে পাবে ইতিহাস থেকে যাই প্রশ্ন আসুক না কেন সবই কিন্তু এই পিডিএফে তোমরা কিন্তু পেয়ে যাবে। অলরেডি ডব্লিউবিপি কনস্টেবল বা আমাদের এসআই যে এক্সাম হয়েছে সম্প্রতি, সেখানে কিন্তু আমরা এখান থেকে ইতিহাসের সমস্ত প্রশ্ন আমরা কমন পেয়েছি। তো অবশ্যই তোমরা কিন্তু এটা দেখতে পারো, এখানে প্রাচীন ভারত, মধ্য ভারত, আধুনিক ভারত টোটালটা কিন্তু সিকোয়েন্স অনুসারে পরপর দেওয়া রয়েছে। এবং এখানে শেষের দিকে কিছু অনলাইনের টাইপের ওয়ান শট টাইপের কিছু প্রশ্ন উত্তর দেওয়া রয়েছে, যেগুলো যদি তোমরা পড়ে যাও এগুলো কিন্তু একদম লাস্ট টাইম সাজেশন হিসেবে তোমাদের কাজ করবে। এছাড়া আমাদের কাছে যে কারেন্ট অ্যাফেয়ার্স রয়েছে, কারেন্ট অ্যাফেয়ার্স কিন্তু আমাদের জানুয়ারি থেকে অক্টোবর পর্যন্ত রয়েছে, নভেম্বরটা তোমরা পনেরোই ডিসেম্বর পাবে। এবং এখানে সমস্ত গুরুত্বপূর্ণ তথ্য কিন্তু দেওয়া রয়েছে। টোটাল প্রতি মাসে কিন্তু সাড়ে চারশোর কাছাকাছি নাম্বার অফ কোশ্চেন কিন্তু দেওয়া রয়েছে, ঠিক আছে। আর যে কোনো মাসের কারেন্ট অ্যাফেয়ার্স তোমরা কুড়ি টাকা প্রতি মাস হিসাবে কিন্তু পেয়ে যাবে। আর সমস্ত প্রশ্ন উত্তরগুলো কিন্তু এগুলো আমাদের প্রিন্টেবল ফরম্যাটে দেওয়া রয়েছে, কালারফুল তো দেওয়া রয়েছে, সেটা তোমরা দেখতেই পাচ্ছ স্ক্রিনে। এছাড়া গুরুত্বপূর্ণ তথ্য কেমন দেওয়া রয়েছে আমি তোমাদের যেমন বলি, যেমন এসএসসি যে এক্সাম রয়েছে সেখানে tier two, tier one, tier two, railway এনটিপিসির কথা যদি বলি সিবিটি ওয়ান, সিবিটি টু এবং আমাদের রাজ্যের প্রিলিমস, মেন্স সমস্ত এক্সামকে কিন্তু একদম কমপ্লিট করা রয়েছে এই আমাদের কারেন্ট অ্যাফেয়ার্স থেকে, ঠিক আছে। তো এখানে কিন্তু অবশ্যই তোমরা এটা নিয়ে নেওয়ার চেষ্টা করবে, গুরুত্বপূর্ণ সমস্ত তথ্য কিন্তু এখানে দেওয়া রয়েছে। এর বাইরে কোনো প্রশ্ন যদিও আসে তোমাদের কিন্তু সেটা তুমি যখন পারবে না, বাদবাকি কেউই সেটা পারবে না। আর এখানে দু হাজার চব্বিশ সালে যে কারেন্ট অ্যাফেয়ার্স যেটা রয়েছে, যেখানে বারোশো কোশ্চেন এবং টোটাল একটা জিস্ট পাবে পঞ্চাশটা পেজের, যেই টোটালটা কিন্তু আশি টাকার মধ্যে পাবে দু হাজার চব্বিশের। এছাড়া যারা গ্রুপ ডি এক্সাম দিচ্ছ বা নতুন যারা গ্রুপ ডি ভ্যাকেন্সির জন্য ওয়েট করছো তাদের জন্য বায়োলজি যে পিডিএফটি দেখতে পাচ্ছ সত্তরটা পেজের মধ্যে কমপ্লিট করে দিয়েছি আমরা লাস্ট দশ বছরে আসা সমস্ত বায়োলজি থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন যেগুলো রেলওয়েতে এসেছে এবং এসএসসিরও কিছু প্রশ্ন এসেছে, তো সেগুলো সব এখানে ইনক্লুড করা রয়েছে। টোটাল পিডিএফটা তোমরা ষাট টাকার মধ্যে পেয়ে যাবে। তোমরা জানো যে ইতিমধ্যে আমাদের রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড তাদের কিন্তু যে ক্যালেন্ডার সেটা প্রকাশ করেছে এবং সেখানে আমরা দেখেছি যে এনটিপিসির ভ্যাকেন্সি কিন্তু আবারও কিন্তু আসতে চলেছে। নতুন যেটা ফর্ম ফিল আপ হয়েছে তারও এক্সাম হয়ে যাবে সামনের বছর, ঠিক আছে। অবশ্যই এপ্রিল মেয়ের দিকে হয়তো হবে কিংবা জুন মাসের দিকে, আর জুনের দিকে আমাদের নতুন নোটিফিকেশান আসতে চলেছে আবার এনটিপিসি। সুতরাং তোমরা কিন্তু অবশ্যই দেখতে পাচ্ছ যে এসএসসি থেকে কিন্তু খুব দুর্দান্ত কাজ করছে রেলওয়ে, তার জন্য কিন্তু তোমরা প্রিভিয়াস ইয়ার যে প্রশ্নপত্র রয়েছে সেটা অবশ্যই নিয়ে নেওয়ার চেষ্টা করবে। এখানে দু হাজার পঁচিশের গ্র্যাজুয়েট লেভেলে সাতচল্লিশটি শিফটের সমাধান দেওয়া রয়েছে বাংলা ভাষায়, তা আবার টপিক ওয়াইজ, ঠিক আছে। টোটাল আঠারোটা টপিক এখানে ভাঙা রয়েছে আর টোটাল পিডিএফটা তোমরা কিন্তু নিরানব্বই টাকার মধ্যে পাবে এবং পেজ সংখ্যা রয়েছে বিরাশিটি।
এছাড়া আমাদের কাছে অন্যান্য যে সমস্ত পিডিএফ অ্যাভেলেবেল রয়েছে সেটাগুলো তোমরা এখানে সব দেখতেই পাচ্ছ। এনটিপিসি গ্র্যাজুয়েট লেভেল যেটা তোমরা দেখেই নিয়েছো, এছাড়া দু হাজার কুড়ি একুশের যেখানে পাঁচ হাজার প্লাস কোশ্চেন রয়েছে, আরপিএফ এসআই রয়েছে, বায়োলজির প্রশ্ন উত্তর রয়েছে, হিস্ট্রি কমপ্লিট স্ট্যাটিক জিকে এবং এসএসসি জিডি কনস্টেবল যারা যারা দিতে যাচ্ছ অবশ্যই প্রিভিয়াস ইয়ার প্রশ্নপত্র দেখে নেবে। দু হাজার চব্বিশ এবং দু হাজার পঁচিশের বাংলা ভাষায় শিফট ওয়াইজ সমস্ত প্রশ্ন উত্তর প্রিন্টেবল ফরম্যাটে দেওয়া রয়েছে, ঠিক আছে। বিশেষ করে স্ট্যাটিক জিকে যা অবশ্যই হিস্ট্রি এবং কারেন্ট অ্যাফেয়ার্স, এই তিনটে তো অবশ্যই সকলের কাছে থাকা আবশ্যক একদম, কারণ এই তিনটে ছাড়া তোমরা কোনো এক্সাম কিন্তু ক্র্যাক করতে পারবে না। এবং অন্যান্য যে কোনো পিডিএফের জন্য তোমরা এই নাম্বারে যোগাযোগ করবে এবং টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হবে, সমস্ত লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। চলো তাহলে পরবর্তী আমাদের প্রশ্নে আসি। এখানে আমরা দেখে নেব গুরুত্বপূর্ণ কিছু শর্টকাট কি বা ফাংশন যেগুলো আমাদের এক্সামের জন্য ইম্পর্টেন্ট। যেমন কন্ট্রোল প্লাস সি যদি আমরা এটা ক্লিক করি তাহলে কিন্তু এক্ষেত্রে আমাদের কপি হয়ে যাবে যে কোনো টেক্সট। এছাড়া কন্ট্রোলের সাথে এক্স যদি আমরা প্রেস করি তাহলে কিন্তু সেটা আমরা যে কোনো সিলেক্টেড যে টেক্সট রয়েছে সেটাকে কিন্তু কাট করতে পারবো এবং কন্ট্রোল ভি এর মাধ্যমে সেই কাট করা জিনিসটাকে আমরা কিন্তু পেস্টও করতে পারবো, ঠিক আছে। এছাড়া কন্ট্রোল এবং জেড যদি ব্যবহার করি সেক্ষেত্রে আমরা কিন্তু আনডু করতে পারবো, অর্থাৎ পূর্ব অবস্থায় ফিরিয়ে আনতে পারবো, এবং কন্ট্রোলের সাথে যদি ওয়াই প্রেস করি তাহলে কিন্তু আমরা রিডু করতে পারবো। পরবর্তী রয়েছে কন্ট্রোলের সাথে এ, কন্ট্রোলের সাথে যদি এ কে সিলেক্ট করি তাহলে কিন্তু টোটাল যে প্যারাগ্রাফটা রয়েছে বা যে টেক্সটটা রয়েছে সেটা কিন্তু সম্পূর্ণটা সিলেক্ট অল হয়ে যাবে, ঠিক আছে। এর সাথে সাথে কন্ট্রোলের সাথে এস যদি আমরা ইয়ে করি, প্রেস করি তাহলে কিন্তু সেভ হয়ে যাবে। কন্ট্রোলের সাথে পি যদি ব্যবহার করি তাহলে সেটা প্রিন্ট হবে। কন্ট্রোলের সাথে এন যদি ব্যবহার করি সেক্ষেত্রে আমাদের নিউ ফাইল কিন্তু আমরা ওপেন করতে পারবো। এছাড়া কন্ট্রোলের সাথে ও যদি করি তাহলে ওপেন ফাইলে চলে আসবে, সেটা ওপেন করতে পারবো যে কোনো ফাইলকে। এছাড়া অল্টারের সাথে যদি ফাংশন কি যেটা ফোর রয়েছে সেটা যদি আমরা ক্লিক করি তাহলে কিন্তু ক্লোজ হয়ে যাবে অ্যাপ্লিকেশান, যে অ্যাপ্লিকেশানটা আমরা রান করছিলাম। এছাড়া অল্টারের সাথে ট্যাব ওপেন করলে সেক্ষেত্রে আমাদের সুইচ বিটুইন অ্যাপস, অর্থাৎ বিভিন্ন অ্যাপসের মধ্যে কিন্তু সুইচ করা, অর্থাৎ এই অ্যাপ থেকে অন্য অ্যাপে সুইচ করা ডাইরেক্ট, সেক্ষেত্রে আমরা সেটা করতে পারবো। অন্যান্য আমাদের দেখে নেবো যে সমস্ত রয়েছে শর্টকাট কি, যেমন কন্ট্রোলের সাথে বি যদি আমরা ক্লিক করি সেক্ষেত্রে লেখাটা আমাদের বোল্ড হয়ে যাবে, ঠিক আছে। বোল্ড মানে হচ্ছে তোমাদের একটু মোটা মোটা হয়ে যাবে আর কি। এছাড়া কন্ট্রোলের সাথে যদি আই আমরা ব্যবহার করি সেক্ষেত্রে ইটালিক ফরম্যাট চলে আসবে, ঠিক আছে, যে টেক্সটের যে ফরম্যাট রয়েছে সেটা ইটালিক টাইপে চলে আসবে। কন্ট্রোলের সাথে ইউ যদি আমরা ব্যবহার করে থাকি সেক্ষেত্রে আমাদের টেক্সটটা আন্ডারলাইন হয়ে যাবে। কন্ট্রোলের সাথে ই যদি আমরা প্রেস করি সেক্ষেত্রে সেন্টার অ্যালাইন যেটা কিন্তু মোশন যেটা রয়েছে না সেটা কিন্তু হয়ে যাবে, মাঝামাঝি চলে আসবে আর কি সম্পূর্ণ প্যারাগ্রাফটা ফরম্যাটটা। এছাড়া কন্ট্রোলের সাথে যদি এল ব্যবহার করি সেক্ষেত্রে লেফটে চলে যাবে এবং কন্ট্রোলের সাথে যদি আর ব্যবহার করি সেক্ষেত্রে ওই টোটাল ফরম্যাটটা রাইটে চলে যাবে, ঠিক আছে। এই তিনটে একই রকম। পরবর্তী রয়েছে এটা কন্ট্রোলের সাথে এ যদি আমরা সিলেক্ট করি সেক্ষেত্রে সিলেক্ট অল হয়ে যাবে এবং কন্ট্রোলের সাথে এস ব্যবহার করলে সেভ হয়ে যাবে সেই ফাইলটি।
কন্ট্রোলের সাথে যদি এনকে ব্যবহার করি তাহলে নতুন ডকুমেন্টকে আমরা খুলে ফেলতে পারবো, ওপেন করতে পারবো। কন্ট্রোলের সাথে ও করলে পূর্বের ফাইলটা ওপেন করতে পারবো। কন্ট্রোলের সাথে পি করলে তো প্রিন্ট করতে পারবো। কন্ট্রোলের সাথে এফ করলে আমরা কি করতে পারবো, ফাইন্ড করতে পারবো বা সার্চ অপশানটা আমাদের ওপেন হয়ে যাবে। পরবর্তী রয়েছে কন্ট্রোলের সাথে এইচ যদি আমরা ব্যবহার করি সেক্ষেত্রে আমাদের ফাইন্ড অ্যান্ড রিপ্লেস অপশানটা খুলবে। এছাড়া কন্ট্রোলের সাথে টি যদি ব্যবহার করি সেক্ষেত্রে হ্যাঙ্গিং আইডেন্ট যেটা তৈরি করা হবে। এছাড়া কন্ট্রোলের সাথে আমাদের শিফট প্লাস তার সাথে সাথে যদি এই চিহ্নটা ব্যবহার করি গ্রেটার দ্যান যেটা রয়েছে, এক্ষেত্রে লেখা কিন্তু বড় করে, ঠিক আছে, এটার ক্ষেত্রে। আর যদি এটা কন্ট্রোলের সাথে শিফটের সাথে যদি আমরা এই চিহ্ন ব্যবহার করি সেক্ষেত্রে ছোট হয়ে যাবে। এইগুলো সবই কিন্তু আমাদের শর্টকাট কি, যেগুলো এক্সামের জন্য ইম্পর্টেন্ট। ডাইরেক্ট কিন্তু এখান থেকে প্রশ্ন অলরেডি আগের পরীক্ষাগুলোতে চলে এসেছে, অনেক পরীক্ষায় চলে এসেছে এগুলো, ঠিক আছে। এগুলো বিভিন্ন পরীক্ষায় আসারই প্রশ্ন, যেগুলো আজকের ক্লাসে তোমাদের আলোচনা করা হচ্ছে। চলো পরের প্রশ্ন, এবং তোমরা সকলে একটু লাইক এবং শেয়ার করে দেবে। গ্রুপ সি গ্রুপ ডি আগের ক্লাসগুলো দেখে না থাকলে অবশ্যই দেখে নেবে, চ্যানেলে প্লেলিস্ট করা রয়েছে। একটি সিরিয়াল পোর্টের কাজ কি? তো একটি সিরিয়াল পোর্টের কাজ কি রয়েছে? অবশ্যই শুধুমাত্র যে হার্ড ড্রাইভ থেকে তথ্য স্থানান্তর করা রয়েছে এটি কাজ। পরের প্রশ্ন, কম্পিউটার ছাড়া কাজ করতে পারে না, অর্থাৎ কম্পিউটার কোনটা ছাড়া কাজ করতে পারে না? অবশ্যই সিপিইউ, যেটা তার মস্তিষ্ক, তার ব্রেন, এটা ছাড়া কখনোই কম্পিউটার কিন্তু কাজ করতে পারবে না। কম্পিউটারের যে মনিটর বা ডিসপ্লে রয়েছে সে তো শুধু জিনিসটা দেখাচ্ছে, আমরা কিবোর্ড বা মাউসের মাধ্যমে তাকে ইনপুট দিচ্ছি এবং সেটা কিন্তু তার সিপিইউতে যাচ্ছে। সেই আমরা যে নির্দেশনাটা দিচ্ছি তাকে সেটা সিপিইউতে যাচ্ছে, সিপিইউতে সেগুলো সব কিছু একটা প্রসেসের মাধ্যমে গিয়ে তার ব্রেনের মাধ্যমে গিয়ে সে কিন্তু আউটপুট হিসেবে আমাদের প্রিন্টের মাধ্যমে, জেরক্সের মাধ্যমে বা কোনো মাইকের মাধ্যমে, হ্যাঁ, এগুলোকে কিন্তু আমাদের শোনাচ্ছে। এইভাবে জিনিসটা কাজ করছে আর কি। কম্পিউটারের কোন অংশকে স্নায়ু কেন্দ্র বলা হয়ে থাকে? তো অবশ্যই কন্ট্রোল ইউনিট যেটি রয়েছে এটাকে কিন্তু স্নায়ু কেন্দ্র বলা হয় কম্পিউটারের ক্ষেত্রে। পরের প্রশ্ন, কম্পিউটার সাক্ষর হিসাবে পরিচিত যে কোনো ব্যক্তি যদি সক্ষম হয় তবেই কী হবে? অবশ্যই গুরুত্বপূর্ণ যে অ্যাপ্লিকেশান তিনি কিন্তু তখনই চালাতে পারবেন যখন তিনি কম্পিউটার সম্পর্কে ভালো জ্ঞান যার থাকবে। অবশ্যই কম্পিউটার সাক্ষর হতে হবে আর কি। পরের প্রশ্ন, যে কোনো সুরক্ষিত ওয়েবসাইটের ইউআরএল, ইউআরএলের যে প্যাডলকের রং কোনটা? তো যে কোনো যে ইউআরএল রয়েছে সুরক্ষিত ওয়েবসাইটের, সেক্ষেত্রে তার যে কালারটা হবে সেটা সবুজ, গ্রিন, যেটা কিন্তু দেখে রাখবে। পরের প্রশ্ন, কম্পিউটারে এমআইপিএস এর অর্থ কী রয়েছে? অর্থাৎ এমআইপিএস এর ফুল ফর্মটা কী? রাইট অ্যান্সার হয়ে যাবে million instruction per second, option number two. পরবর্তী প্রশ্ন, প্রসেসর যেটি গাণিতিক এবং যৌক্তিক প্রক্রিয়াগুলিকে পরিচালনা করে সেটি কী নামে পরিচিত? তো অবশ্যই যে সমস্ত গাণিতিক এবং যে প্রক্রিয়াগুলো পরিচালনা করা হয় যেগুলো কিন্তু অ্যারিথমেটিক লজিক্যাল ইউনিটের মাধ্যমে, এএলইউ, যেটা অবশ্যই সিপিইউর একটা গুরুত্বপূর্ণ পার্ট।
পরের প্রশ্ন, আউটপুট ডিভাইস ব্যবহার করা ব্যবহার করা হয় কী ক্ষেত্রে? ঠিক আছে, তো অবশ্যই এক্ষেত্রে আমাদের রাইট অ্যান্সার কোনটা হবে? স্ক্যান করতে, ইনপুট করতে, না সংরক্ষণ করতে, নাকি প্রিন্ট করতে? অবশ্যই প্রিন্ট করতে। তথ্য দেখতে বা প্রিন্ট করতে আমরা আউটপুট ডিভাইস কিন্তু ব্যবহার করে থাকি। নেক্সট আছে, কম্পিউটার প্রসঙ্গে নিচে কোনটি ইনপুট ডিভাইস নয়? তো ইনপুট ডিভাইস কোনটা নয়? অবশ্যই স্ক্যানার, স্ক্যানার যেটা রয়েছে, মাউস রয়েছে, হ্যাঁ, বারকোড রাইডার রয়েছে, এগুলো সবই কিন্তু ইনপুট ডিভাইসের তোমাদের এক্সাম্পল আছে, কিন্তু প্রজেক্টর কোনো রকমভাবে ইনপুট ডিভাইস নয়। পরের প্রশ্ন, নিম্নলিখিত বিজোড়টি খুঁজতে বলা হয়েছে। তো এক্ষেত্রে আমাদের কোনটা বিজোড়? তো ভালো করে দেখো অপশানগুলো, যেগুলো এক্সক্লুসিভ যে hard drive, keyboard, digital camera, compact disc. এক্ষেত্রে কিবোর্ড আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে। পরের প্রশ্ন, জাইরোস্কোপ কোন যন্ত্রে ব্যবহার করা হয়ে থাকে? তো জাইরোস্কোপ এটি কিন্তু ব্যবহার করা হয়ে থাকে কোথায়? Mouse, option number two. অবশ্যই তোমরা যদি ক্লাসটা দেখো শেষ পর্যন্ত তাহলে কিন্তু এখান থেকে ভালো মাত্রার প্রশ্ন তো কিন্তু তোমরা কমন পাবে, কারণ কম্পিউটার থেকে এখানে বেস্ট প্রশ্নগুলো কিন্তু এখানে রাখা রয়েছে, যেগুলো পরীক্ষায় কিন্তু অলরেডি চলে আসা প্রশ্ন, প্রিভিয়াস ইয়ার প্রশ্ন আর কি। তো অবশ্যই তোমাদের কিন্তু এটা টপিক ওয়াইজ ক্লাস কিন্তু একদম তোমরা দেখতে পাচ্ছ সেটা, এবং এর পরবর্তী ক্লাস আমাদের ইতিহাস থেকে, ভূগোল থেকে এরকম টপিক ওয়াইজ গুরুত্বপূর্ণ তথ্যগুলো দেওয়া হবে আমাদের চ্যানেল থেকে। এছাড়া মিক্সড কোশ্চেনও কিন্তু তোমরা সেগুলোও কিন্তু পাবে গ্রুপ সি গ্রুপ ডির জন্য স্পেশালি। চলো পরের প্রশ্ন, ডিভিডি এর ফুল ফর্ম কী? তো অবশ্যই রাইট অ্যান্সার হয়ে যাবে digital versatile disc, option number three. তার জন্য চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে রাখবে যারা এখনও পর্যন্ত করনি। পরের প্রশ্ন, কম্পিউটারের র্যাম কোথায় অবস্থিত থাকে? কম্পিউটারের র্যাম অবস্থিত থাকে কোথায়? র্যাম, রম সব কিছুই থাকে মাদারবোর্ডে, ঠিক আছে। র্যাম এগুলো কিন্তু মাদারবোর্ডে থাকে। আর মাদারবোর্ড কোথায় থাকে? অবশ্যই সিপিইউ এর মধ্যে। পরের প্রশ্ন, বাইনারি সিস্টেমে ওয়ান কিলোবাইট ইকুয়াল টু কত বাইট হয়ে থাকে? অবশ্যই বাইনারি সিস্টেম যেটা রয়েছে ওয়ান কেবি বা কিলোবাইট ইকুয়াল টু এক হাজার চব্বিশ বাইটের সাথে সমান হয়, option number one right answer. পরের প্রশ্ন, এমএস ওয়ার্ড হলো একটি কোনটা? তো M S Word, M S Excel, PowerPoint এগুলো কিন্তু সবই আমাদের অপারেটিং সিস্টেমের এক্সাম্পল আছে। পরের প্রশ্ন, ফরট্রেন এটি একটি কি? তো অবশ্যই এটি কিন্তু একটি উচ্চমানের programming language, option number two right answer. Fortran, COBOL, ঠিক আছে, এগুলো যেমন আছে না, এগুলো সবই প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ। নেক্সট আছে, নিচে কোনটি ল্যাঙ্গুয়েজটি ডেটা প্রসেসিং এ ব্যবহার করা হয়? ডাটা প্রসেসিংয়ের ক্ষেত্রে ব্যবহার করা হয়ে থাকে কোনটা? অবশ্যই বাইনারি সিস্টেম। বাইনারি সিস্টেম কিন্তু ডাটা প্রসেসিংয়ের জন্য ইউজ করা হয়। নেক্সট প্রশ্ন, কোন প্রজন্মে বা কোন জেনারেশনে কম্পিউটার প্রথম কোবল এবং ফরট্রেন ল্যাঙ্গুয়েজ ব্যবহার করা হয়েছে? অবশ্যই যে সেকেন্ড জেনারেশন রয়েছে না, সেক্ষেত্রে কিন্তু কোবল এবং ফরট্রেন ল্যাঙ্গুয়েজ কিন্তু ব্যবহার করা হয়েছিল। পরের প্রশ্ন, ওয়েব পেজ কোন ভাষায় লেখা হয়ে থাকে? তো ওয়েব পেজ যেগুলি রয়েছে সেগুলো এইচটিএমএল, যেটা option number four right answer হয়ে যাবে।
পরবর্তী প্রশ্ন, নিচে কোনটি উচ্চমানের ল্যাঙ্গুয়েজ রয়েছে? হাই লেভেল ল্যাঙ্গুয়েজ নয় বলা হয়েছে, তো নয় বলা হয়েছে যখন অবশ্যই রাইট অ্যান্সার হয়ে যাবে এক্ষেত্রে মেশিন ল্যাঙ্গুয়েজ। কিন্তু C plus plus, Java, C এগুলো কিন্তু উচ্চমানের ল্যাঙ্গুয়েজ, ঠিক আছে। চলো পরের প্রশ্ন, আর কি আছে? নেই। এই পর্যন্ত আমাদের প্রশ্ন উত্তরগুলো ছিল, যেগুলো কিন্তু কম্পিউটার থেকে একদম বেস্ট কোশ্চেন কিন্তু ছিল, এবং তোমাদের যে এক্সট্রা ডিটেলস দেওয়া হয়েছে ওগুলো কিন্তু এক্সাম এক্সামের জন্য অবশ্যই ভিভিআই ইম্পর্টেন্ট, ঠিক আছে। কারণ এখান থেকে প্রশ্ন এগুলো সবই কিন্তু পরীক্ষায় আসা প্রশ্ন। আর তোমাদের যেহেতু গ্রুপ সি গ্রুপ ডি খুব একটা বেশি হাই হাই লেভেলের নয়, যেটা কিন্তু অবশ্যই মাধ্যমিক স্ট্যান্ডার্ডের, সেই জন্যই তোমাদের প্রশ্নগুলো কিন্তু মাধ্যমিক স্ট্যান্ডার্ডের অনুযায়ী আমরা নিয়েছি। যেমন আমাদের দিল্লি পুলিশ কনস্টেবলে অনেক কয়েকটা প্রশ্ন নেওয়া হয়েছে এখান থেকে, এবং আমাদের যে জিডি কনস্টেবলে মাঝে মাঝে কয়েকটা যেমন এসেছে না কম্পিউটার থেকে, সেগুলো নেওয়া হয়েছে। রেলওয়ে গ্রুপ ডি লেভেলের কিন্তু নেওয়া হয়েছে, এনটিপিসির যে আন্ডার গ্র্যাজুয়েট রয়েছে সেই লেভেলের সিবিটি ওয়ান থেকে কিছু প্রশ্ন নেওয়া হয়েছে। মানে সব রকম মিক্স করে তোমাদের একদম মাধ্যমিক লেভেল স্ট্যান্ডার্ডে যে সমস্ত প্রশ্ন আসতে পারে বেসিক লেভেলে, সেগুলো কিন্তু এখানে রাখা রয়েছে। আর এই ধরনের প্রশ্ন কিন্তু তোমরা গ্রুপ সি গ্রুপ ডি এক্সামে কিন্তু পাবে দেখতে, ঠিক আছে। এর থেকে কোনো রকমভাবে মানে তোমাদের খুব কঠিন তোমাদের এক্সাম হবে এটা কিন্তু একদমই নয়। তোমরা দেখবে যখন এক্সাম হবে তখনই তোমরা বুঝতে পারবে। তার জন্য তোমরা একটু ডেলি ক্লাসটা অবশ্যই তোমরা ফলো করবে। প্রতিদিন প্রায় সন্ধ্যে সাতটার দিকে আমাদের কিন্তু ক্লাস হয়ে থাকে, এবং টেলিগ্রাম চ্যানেলে যদি যুক্ত হয়ে থাকো তাহলে তোমাদের আর কোনো কিছু ইনফরমেশান তোমাদের খুঁজতে হবে না আর কি, সব কিছু কিন্তু ওখানে প্রোভাইড করা হয়। অবশ্যই তোমরা যারা যারা এক্সাম দিচ্ছ ডব্লিউবিসিএস এর নতুন যে ফর্ম ফিল আপ চলছে তার জন্য কিন্তু ডব্লিউবিসিএস ম্যানুয়াল এই যে দু হাজার ছাব্বিশের যে বইটা দেখতে পাচ্ছ না, বাংলা ভাষায় কিন্তু এটা রয়েছে, এবং একদম লেটেস্ট এডিশন দু হাজার ছাব্বিশের নতুন এডিশন দশম সংস্করণ প্রকাশিত হয়েছে নিতিন সিঙ্গা সিঙ্গানিয়া স্যারের ডব্লিউবিসিএস যে বইটা রয়েছে বাংলা ভাষায় তোমরা পেয়ে যাবে। বইটা একটু বেশি দাম হলেও তোমরা কিন্তু নেওয়ার চেষ্টা করবে, কারণ এই বইটা পড়লে তোমাদের সমস্ত লেভেলের এক্সাম কিন্তু ক্র্যাক হয়ে যাবে, জিকের জন্য কোনো টেনশনই করতে হবে না। ডেসক্রিপশন বক্সে তোমরা লিঙ্ক পাবে এই বইটি নেওয়ার জন্য, ওখান থেকে তোমরা কিনে নিতে পারবে, ভালো মাত্রায় ডিসকাউন্ট পাবে। এছাড়া আমাদের সুবীর দাসের ম্যাথের যে বইটা রয়েছে এটাও কিন্তু বাংলা ভাষায় একদম লেটেস্ট ভার্সন কিন্তু দেওয়া রয়েছে, যেটা গ্রুপ সি ডি এক্সামের জন্য ইম্পর্টেন্ট এবং আগামী দিনে সমস্ত এক্সামের জন্য বা রেলওয়ে এনটিপিসির জন্য বেস্ট বই এটা। পরবর্তী রিজনিং, রিজনিং কিন্তু রেলওয়ে এবং আমাদের রাজ্যের সমস্ত এক্সাম বা গ্রুপ সি গ্রুপ ডি রিজনিংয়ের জন্য কিন্তু বেস্ট বই কিন্তু রয়েছে এটা। এছাড়া মেন্স লেভেল যারা এক্সাম দিতে যাচ্ছ পিএসসি ক্লার্কশিপ বা মিসলেনিয়াস বা কলকাতা পুলিশের এসআই বা ডব্লিউবিপিএসআই, তারা কিন্তু এই বই দুটো এখনই নিয়ে প্র্যাকটিস শুরু করে দাও, কারণ এখান থেকে কিন্তু ম্যাক্সিমাম প্রশ্ন তোমাদের এক্সামে চলে আসবে। আর এখানে সবই কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গলের সমস্ত প্রিভিয়াস ইয়ার প্রশ্নপত্র এই বইগুলোতে দেওয়া রয়েছে। সমস্ত বইয়ের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, ওখান থেকে অনলাইনে তোমরা কিনে নিতে পারবে। দুই চার দিনের মধ্যেই তোমরা বই কিন্তু হাতে পেয়ে যাবে। তো অবশ্যই কিন্তু তোমরা টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হবে, টেলিগ্রামের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে এবং এই নাম্বারে যোগাযোগ করবে, এই নাম্বারের লিঙ্কটাও ভিডিও ডিসক্রিপশনে থাকবে। এছাড়া অন্যান্য আমাদের যে পিডিএফ রয়েছে বা নোট প্রোভাইড করছি আমরা, সেগুলো কিন্তু তোমরা দেখতে পারো, যার যেটা প্রয়োজন রয়েছে প্রয়োজন মতো নিয়ে নেবে, বিশেষ করে হিস্ট্রি, কারেন্ট অ্যাফেয়ার্স এবং কমপ্লিট স্ট্যাটিক জিকে। এছাড়া অন্যান্য প্রিভিয়াস ইয়ার প্রশ্নপত্র তো অ্যাভেলেবেল আছেই, ঠিক আছে, যার যেটা প্রয়োজন সেটা নিয়ে নেবে। আর অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে এবং আগের ক্লাসগুলো দেখে রাখবে। চলো দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে, ধন্যবাদ।